আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার এমন কিছু লোক ছিল যারা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আপনার মতো নবী আমাদের প্রয়োজন নেই, আপনি আমাদের থেকে অন্য জায়গায় চলে যান। আপনি যদি এই দেশ থেকে না চলে যান তাহলে আমরা দুই একদিনের ভিতরেই আপনাকে এই শহর থেকে বের করে দেব, এখানে আপনার থাকার আর কোনো অধিকার নেই। নবীর প্রতি তারা খুবই দুর্ব্যবহার করল। নবী কওমের আচার আচরণে মনে ভীষণ কষ্ট পেলেন। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাদের এই দুর্ব্যবহার করার কারণে তিনি সিদ্ধান্ত নিলেন তার দেশ থেকে তিনি অন্য জায়গায় চলে যাবেন। নবী মনের কষ্টে একদিন শহর ছেড়ে অন্যথায় চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। অনেক দূরে পর্যন্ত হেঁটে গিয়ে দেখলেন এক নদীর তীরে একটি জাহাজ বাঁধা রয়েছে। লোকজন সেই জাহাজে আরোহণ করছে। নবী ওই জাহাজের ভিতরে একজন লোককে দেখে বলল, এ জাহাজ কোথায় যাবে? সে লোকটি বলল, শহর থেকে অনেক দূরে চলে যাবে। যদি আপনি আমাদের সাথে যেতে চান তবে আপনি জাহাজে উঠে পড়ুন। নবী লোকটির কথা শুনে জাহাজে উঠলেন। কিছু সময় পর জাহাজ ছেড়ে দেওয়া হলো। জাহাজ চলছিল একাধারে তিন দিন তিন রাত। হঠাৎ করে কিছু দূর যাওয়ার পর জাহাজটি থেমে গেল, সামনে আর অগ্রসর হচ্ছে না। জাহাজটি একই স্থানে ঘুরপাক খাচ্ছে। জাহাজের মিস্ত্রিরা, অন্য অন্য কারিগর তারা খুবই চেষ্টা চালাচ্ছিল কিভাবে জাহাজটি সারানো যায়, সামনে অগ্রসর হওয়া যায়, কিন্তু কোনোভাবেই সে জাহাজটি আর কোনো সমস্যা তারা পেল না, সামনে আর জাহাজটি অগ্রসর হলে না। সকল মানুষ তারা কান্নাকাটি আরম্ভ করলো, দোয়া দুরূদ পাঠ শুরু করলো। অনেক যাত্রী তারা জীবনের শেষ আশাটাই তারা করলো, এটা মনে হয় আমাদের জীবনের শেষ আশা। জাহাজে ছিল দুইজন গণক, যারা গণনা করে সবকিছু নির্ধারণ করে। সেই দুইজন গণক তারা গণনার কাজ আরম্ভ করে দেখলেন জাহাজের যাত্রীর মাঝে একজন এমন এক পাপী ব্যক্তি আছে যে যে নিজ প্রভুর নিকট থেকে পালিয়ে এসে এই জাহাজে উঠেছে। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি জাহাজের অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত জাহাজ আর সামনের দিকে অগ্রসর হবে না, একই স্থান থাকবে।
গণকেরা এই খবর অবগত হয়ে সমস্ত আরোহীদেরকে জানালো। তখন সকলে সচেতন হয়ে এই ধরনের লোকের সন্ধান করতে আরম্ভ করল। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নিজের বিষয় এই ধরনের অপরাধের কথা আদৌ চিন্তা করেননি। যাত্রীরা যখন কেউ এই ধরনের অপরাধের কথা স্বীকার করতে না, তখন তারা লটারির মাধ্যমে দোষী ব্যক্তিকে বের করার চেষ্টা করল। দুই তিন দিন যাবৎ চেষ্টা করেও তারা কারো নাম খুঁজে পেল না। তখন সকলে নিরুৎসাহিত হয়ে পড়ল এবং আহার নিদ্রা ত্যাগ করে দিবারাত্রি জাহাজের সকল মানুষ কান্নাকাটি করতে আরম্ভ করল। একদিন আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সে জাহাজে বসে রাত্রিবেলা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে নবী, জাহাজের আরোহীদের মধ্যে একমাত্র তুমিই তোমার প্রভুর নিকট থেকে পালিয়ে অন্যথায় চলে যাচ্ছ। অতএব সকলের নিকট নিজের দোষ স্বীকার করো। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখে গভীর রাতে ঘুম থেকে জেগে উঠলেন। ভোরবেলা তিনি সকলের নিকট বললেন, আমি হলাম সেই অপরাধী, তোমরা কোড়া ঠেলে পুনরায় পরখ করো। তখন তারা কোড়া ঠেলে দেখল বাস্তবিক হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোষী হিসাবেই চিহ্নিত হচ্ছে। তারা কয়েকবার চেষ্টা করলো, প্রতিবারই তার নাম আসলো। তখন সকল যাত্রী ও জাহাজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত করলো, এই ব্যক্তিকে সমুদ্রে নিক্ষেপ ব্যতীত জাহাজ আর সামনে অগ্রসর হবে না। অতএব এই সিদ্ধান্ত কার্যকরী করার পূর্বে একবার অপরাধীর মতামত জিজ্ঞাসা করা নেওয়া উচিত। তারা নবীর নিকট তাদের সিদ্ধান্তের কথা বলল। নবী বলল, আলহামদুলিল্লাহ, আমার জন্য এতগুলো লোকের জীবন বিপন্ন হবে সেটা আমি কখনো সম্ভব হবে না। অতএব আপনাদের সিদ্ধান্ত আপনারাই কার্যকর করুন। এই ব্যাপারে কেউ কোনো মন্তব্য করছে না। দেখে নবী বললেন, আমার ব্যাপারে যখন আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, তখন আমাকেই সিদ্ধান্ত গ্রহণ ও তা কার্যকরী কারণের ব্যবস্থা নিতেই হবে। এই বলে আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকারে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং নিজ পোশাকে খুশবু লাগিয়ে জাহাজের পাশে গিয়ে শুয়ে পড়লেন। তারপর একটু গড়াগড়ি দিয়ে সমুদ্রে তিনি পতিত হলেন। জাহাজের যাত্রীরা সকলে এই দৃশ্য দেখলেও সমুদ্র ভিতরে পড়ার সাথে সাথে আর তার কোনো খোঁজ খবর জানল না। তখন জাহাজ সামনের দিকে আস্তে আস্তে জাহাজটি অগ্রসর হতে লাগলো।
এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম সমুদ্রে পতিত হবার সাথে সাথে এক বিশাল আকারে মাছ এসে তাকে গিলে ফেলল। নবী অক্ষত অবস্থায় মাছের পেটে এক অন্ধকারাচ্ছন্নে এসে পৌঁছাইলেন। সে মাছের ভিতরে ছিল অত্যন্ত অত্যন্ত গরম একটি স্থান। শুধু কোন রকম শ্বাস প্রশ্বাস নিতে তিনি সক্ষম হলেন। মহা বিপজ্জনক স্থান। নবী মাছের পেটে পৌঁছাবার পর মাছ কিছুটা কষ্ট অনুভব করল, তাই সে তীব্র বেগে ছুটতে আরম্ভ করল। সে মাছটি এক সমুদ্র থেকে অন্য সমুদ্রে এভাবে এক এক করে বহু সমুদ্র অতিক্রম করতে আরম্ভ করল। এক সময় নবী মাছের পেটে নতুন ধরনের এক জেকের ও তাসবিহ অসংখ্য কণ্ঠে উচ্চারিত হচ্ছিল। সেই তাসবিহ তাসবিহ কথাগুলো ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী তার পরিস্থিতির মাওয়াফিক তাসবিহ শুনতে পেয়ে তিনি তা মুখস্থ করে নিলেন এবং অবিরাম তা পাঠ করতে আরম্ভ করলেন। এভাবে প্রায় বিশ পঁচিশ দিন অতিবাহিত হওয়ার পর একদিন নবী শুনতে পেলেন কে যেন তার নাম ধরে ডাক দিয়ে বলছে, হে ইউনুস, এ মাছ এই মাছের পেট থেকে তুমি কোনোদিন রেহাই পেতে না, কিন্তু তুমি যে তাসবিহ তুমি পাঠ করছো তাতে আল্লাহ তাআলা তোমার মুক্তি দিন অতি সন্নিকট করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই আওয়াজ শুনে নবী অনেক কাঁদলেন, তারপরে পুনরায় স্বাভাবিক হলেন। যে মাছটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেটে নিয়ে আর কোনো আহার করেনি, শুধু সমুদ্রের পর সমুদ্র পাড়ি দিয়ে পথ অতিক্রম করে চলছিল। এভাবে একেবারে চল্লিশ দিন অতিবাহিত হবার পর মাছটা এক বালুময় চরাভূমির নিকট এসে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পেট থেকে বের করে ফেলে দিল। আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীর তখন বিশাল স্পর্শ কাতর, যেহেতু গরমে তার মাছের ভিতরে ছিল, তার শরীরের চামড়া পাতলা হয়ে গিয়েছিল, বলতে গেলে চামড়া উপরিভাব খলে গিয়েছিল, যাতে সর্বশরীরে কিছুটা গায়ের মতন সৃষ্টি হয়ে রক্ত পড়া আরম্ভ করেছিল। এই অবস্থায় সূর্যের কিরণ সহ্য করা তার পক্ষে আদৌ ভাবে সম্ভব ছিল না। বলে আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে একটি লাউ গাছ উঠিয়ে দিলেন। গাছটি ক্ষণিকের মধ্যেই বড় হলো এবং বড় বড় পাতা ছেড়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর ঢেকে দিল।
আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে প্রথম তার জন্য নরম খাবারের ব্যবস্থা করলেন। পরে তিনি লাউ গাছের লাউ খেলেন, সে চল্লিশ দিন কাটালেন। তখন তার শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। তখন আল্লাহ তাআলার নিকট লোকালয়ে গিয়ে দিনের দাওয়াত দিতে আদেশ দিলেন। দেখুন প্রিয় দর্শক, এই গল্পটি থেকে আমাদের একটি মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সেটি হচ্ছে ধৈর্য ধারণ করা। সকল বিপদের সময় আমার একমাত্র একজনই ধৈর্য ধারণ করতে হবে, তিনি হচ্ছে আল্লাহ। আমরা যদি বিপদ আপদের সময় আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদ বালা মুসিবত সবকিছু মুক্তি করে দেবেন। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।